বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন।
ত্রিশ জুন সোমবার রাত থেকে হঠাৎই ফেসবুকে ছড়িয়ে পড়ে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি হচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নতুন রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া হবেন প্রথম নারী রাষ্ট্রপতি। চুপ্পু আউট, আগামী রাষ্ট্রপতি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এমন অসংখ্য স্ট্যাটাস ছড়িয়ে পড়ে ফেসবুকে। অনেকে জোর দিয়ে বলেন বেগম জিয়াই হতে যাচ্ছেন আগামী রাষ্ট্রপতি। এমনকি কেউ কেউ খালেদা জিয়াকে আগাম অভিনন্দনও জানান। কিন্তু হঠাৎ কেন এমন দাবি করা হচ্ছে তার উৎস খুঁজতে গিয়ে জানা যায়, সোমবার সন্ধ্যায় আলোচিত অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তার ইউটিউবে চুপ্পু আউট, কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও আপলোড করেন, যাতে তিনি বর্তমান রাষ্ট্রপতিকে সরিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি পদে বসানোর প্রস্তাব পেশ করেন। ভিডিওতে পিনাকি বলেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার আমলের শেষ দিকে মুজিব বাহিনীর লোক ছাড়া কাউকে রাষ্ট্রপতি বানাতেন না। অথচ গণ অভ্যুত্থানের মুখে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের এক বছর পার হতে চললেও এখনও ক্ষমতায় রয়েছেন হাসিনার নিয়োগ দেয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাই আগামী পাঁচ অগাস্টের আগেই চুপ্পুকে সরিয়ে বেগম জিয়াকে রাষ্ট্রপতি পদে বসানোর দাবি জানান পিনাকি। পিনাকি বলেন, একমাত্র খালেদা জিয়াই প্রেসিডেন্ট হওয়ার যোগ্য। তিনি ইতিহাসের মহানায়ক। তিনি শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকতে হয়।
যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা।
পিনাকি প্রত্যাশা ব্যক্ত করেন, খালেদা জিয়া আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুজন মিলে বাংলাদেশের নতুন অধ্যায়ের সূচনা করবেন। মাত্র বারো ঘন্টায় পিনাকির ওই ভিডিওটি দেখেন বারো লাখেরও বেশি মানুষ। পিনাকি তার ফেসবুক পেজেও এ নিয়ে পোস্ট দেন। খালেদা জিয়ার ছবিসহ পোস্টে তিনি লিখেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত ও সমুন্নত থাকবে। এরপরই মূলত বিষয়টি ট্রেন্ডিং টপিকে পরিণত হয়, যা নিয়ে সংবাদও প্রকাশ করে বিভিন্ন সংবাদ মাধ্যম। অন্যদিকে পিনাকির দাবির সঙ্গে একমত পোষণ করে অনেকেই খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার দাবি জানিয়ে ফেসবুকে পোস্ট দেন। মীর জাহান নামে একজন লিখেন, চুপ্পু আউট হতে চলেছেন অবশেষে। বেগম খালেদা জিয়া পুরোপুরি সুস্থ নন, তবুও দেশ ও জনগণের পক্ষে তার অতীতের অবদানের স্বীকৃতিস্বরূপ তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি করা উচিত, যদি তিনি সদয় সম্মতি দেন।
তার বিশ্বাস, বেগম খালেদা জিয়ার বিষয়ে কোনো রাজনৈতিক দলই আপত্তি করবে না। নুরুল ইসলাম নামের একজন লিখেন, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রেসিডেন্ট হোক, প্রস্তাবটি নিঃসন্দেহে খুব ভালো, যা দেশের ও দশের স্বার্থেই যৌক্তিক, মঙ্গলজনক, মানানসই ও গ্রহণযোগ্য। মেজবাউদ্দিন আহমেদ নামে আরেকজন বলেন, খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি হতে সম্মত হন তাহলে এ জাতি তার অবদানকে স্মরণীয় ও বরণীয় করে রাখার এক মহা সুযোগ পাবে। ওয়াসি আহমেদ পাইলট নামের একজন লিখেন, ভারতের প্রতিভা পাতিল নামের অখ্যাত একজন নারী রাষ্ট্রপতি হতে পারলে বাংলাদেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া কেন হতে পারবেন না? এর জন্য নির্বাচন দরকার নাই। এই মুহূর্তে চুপ্পুকে সরালে বেগম খালেদা জিয়া ছাড়া আর কারো রাষ্ট্রপতি হওয়ার মতো ব্যক্তিত্ব আছে বলে মনে হয় না। শেষ বয়সে এই সম্মানটুকুই উনি ডিজার্ভ করেন। বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হিসেবে এদেশের মানুষ বেগম জিয়াকে বরণ করতে সম্পূর্ণরূপে প্রস্তুত আছে। তবে পিনাকির এমন প্রস্তাব সম্পর্কে এখন পর্যন্ত বিএনপি বা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার এ প্রস্তাবে অন্য কোনো মতলব থাকতে পারে বলেও সন্দেহ প্রকাশ করছেন কেউ কেউ। কথা সাহিত্যিক ও সাংবাদিক মাহবুব মোর্শেদ এক পোস্টে লিখেন, তারেক রহমানকে উপপ্রধান উপদেষ্টার পদ অফার করেছিলেন পিনাকি ভট্টাচার্য, এবার বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি পদ অফার করলেন। Most creative brain of our time. পিনাকিকে কটাক্ষ করে তিনি লিখেন, এভারেজ মানুষ নাকি ব্রেইনের মাত্র দশ শতাংশ কাজে লাগাতে পারে। পিনাকি ভট্টাচার্য তার ব্রেইনের নিরানব্বই শতাংশ কাজে লাগাতে পারছেন বলে তার ধারণা। ইবনে সারোজি নামে একজন লিখেন, খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব করেছে পিনাকি। যদি বাস্তবেই এমন কিছু হয় তাহলে মনে করুন ইলেকশন আগামী দুই তিন বছরের মধ্যে হচ্ছে না। পিনাকি বিএনপিকে বারবার টোপ দিচ্ছে। আগে তারেক রহমানকে উপ উপদেষ্টার পদ দিতে চাইছিল, এখন খালেদা জিয়াকে রাষ্ট্রপতির পদে বসাতে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত বিএনপি কোন ফাঁদে পড়ে।
দেশনেত্রী বেগম জিয়া রাষ্ট্রপতি হবেন, এইটা তার ব্যক্তিগত অভিমত হতে পারে।